এটা লিটনের বদলে ই, আর এ সম্মুখের বদলে ই।
করলাম আমার এই টিমের সাথে যদি পারে তাহলে আমরা জীবনে ক্রিকেটই খেলবো না।
পাপন কাকা বুয়া, শান্ত কাকা বুয়া, সুমু কাকা বুয়া, লিটন কাকা বুয়া, হাতুড়ি কাকা বুয়া।
সাকিব ভাই আপনি খেলা বাদ দিয়ে দেন। পাপন কাকা আপনার কি কোনো ন্যাংটা ভিজে পাপ হলে হাতুড়ের কাছে আছে? তা না হলে আপনি হাতুড়ে কিসের লেগে রাখিছেন?
লিটন কাকা থেকে আমি ভালো খেলবো। লিটন কাকা কোনো খেলা হলো নাকি? সরকার অর্থাৎ অর্থ জীবনটাই সরকার হয়ে গেছে। কি খেলবি? এটা লিটনের বদলে ই, আর এ সম্মুখের বদলে ই, এরাই তো ভালো খেলবি। শান্তর বদলে যে এক ক্যাপ্টেন নেই তাই দিতে দিবি।
সাকিব ভাই আপনি খেলা বাদ দিয়ে দেন। পাপন কাকা আপনার কি কোনো ন্যাংটা ভিজে পাপ হলে হাতুড়ের কাছে আছে? তা না হলে আপনি হাতুড়ে কিসের লেগে রাখিছেন?
হাতুড়ে টাকলা যদি আসে তাহলে সবাই টাকের মধ্যে ছুটে ফেলবে। কিসের জন্য নিয়ে যাননি কোন?
বাংলাদেশে চ্যালেঞ্জ করলাম আমার এই টিমের সাথে যদি পারে তাহলে আমরা জীবনে ক্রিকেটই খেলবো।
পাপন কাকা বুয়া, শান্ত কাকা বুয়া, সুমু কাকা বুয়া, লিটন কাকা বুয়া, হাতুড়ি কাকা বুয়া।
বাংলাদেশে চ্যালেঞ্জ করলাম আমার এই টিমের সাথে যদি পারে তাহলে আমরা জীবনে ক্রিকেটই খেলবো না।
পাপন কাকা বুয়া, শান্ত কাকা বুয়া, সুমু কাকা বুয়া, লিটন কাকা বুয়া।
সাকিব ভাই আপনি খেলা বাদ দিয়ে দেন। পাপন কাকা আপনার কি কোনো ন্যাংটা ভিজে পাপ হলে হাতুড়ের কাছে আছে? তা না হলে আপনি হাতুড়ে কিসের লেগে রাখিছেন? সাথে যদি পারে তাহলে আমরা জীবনে ক্রিকেটই খেলবো না।
পাপন কাকা বুয়া, শান্ত কাকা বুয়া, সুমু কাকা বুয়া, লিটন কাকা বুয়া, হাতুড়ি কাকা বুয়া। পাপন কাকা বুয়া, শান্ত কাকা বুয়া, সুমু কাকা বুয়া, লিটন কাকা বুয়া, হাতুড়ি কাকা বুয়া।